দুই সাল হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের মানবতাবিরোধী অপরাধের বিচারের বছর বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম বুধবার নতুন বছরের শুভেচ্ছা বিনিময় শেষে তিনি মন্তব্য করেন ইসলাম বলেন নতুন বছরে বিগত ষোলো বছরের অপকর্মের বিচারের কাজ চলবে তিনি বলেন প্রধান বিচারপতির সম্মতির পর সংস্কার সম্পন্ন হওয়া মূল ভবনে বিচার কাজ শুরু হবে বিগত আওয়ামী লীগ সরকার যত অপরাধ করেছে তার সব বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে চিফ প্রসিকিউটর আরো বলেন জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের তদন্ত চলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তবে ট্রাইব্যুনাল তার বিচার কাজ এগিয়ে নেবে পঁচিশ সাল হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের মানবতাবিরোধী অপরাধের বিচারের বছর বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম বুধবার নতুন বছরের শুভেচ্ছা বিনিময় শেষে তিনি বলেন নতুন বছরে বিগত ষোলো বছরের অপকর্মের বিচারের কাজ চলবে তিনি বলেন প্রধান বিচারপতির সম্মতির পর সংস্কার সম্পন্ন হওয়া মূল ভবনে বিচার কাজ শুরু হবে বিগত আওয়ামী লীগ সরকার যত অপরাধ করেছে তার সব বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে প্রসিকিউটর আরো বলেন জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের তদন্ত চলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনা রাষ্ট্রীয় সিদ্ধান্ত তবে ট্রাইব্যুনাল তার বিচার কাজ এগিয়ে নেবে এ সময় প্রসিকিউটর বি এম সুলতান মাহমুদ আবদুল্লাহ নোমান প্রমুখ উপস্থিত ছিলেন মামুন মাহফুজ টাইম নিউজ